নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। ইউনূস সরকারের প্রায় এক বছর পূর্ণ হতে চলল, এক মাস কয়েকদিন এখনো বাকি, মানে প্রায়, ওই জন্য বললাম প্রায় এক বছর পূর্ণ হতে চলল। এই এক বছরের মধ্যে Bangladesh এ সেখানকার সাধারণ মানুষের এই সরকার সম্পর্কে কি ধারণা, তাদের এই সরকারের কাজকর্ম সম্পর্কে কি ধারণা, এটা মোটামুটি সবাই জানে যে এই সরকার একটি ব্যর্থ সরকার। এই ব্যর্থতা, অবশ্য আপনি বলবেন যে এই ব্যর্থতা, এই সরকার যে একটি ব্যর্থ সরকার, এই ব্যর্থতা কথাটা কারা বলছে সরকারের বিরুদ্ধে? নিশ্চয়ই বলবে যে এই সরকারের যারা বিরোধী হয়, বিএনপি কিংবা আওয়ামী লীগ কিংবা আর অন্যান্য বিএনপির সঙ্গে সঙ্গে কিংবা আওয়ামী লীগের সঙ্গে আর যেসব দল রয়েছে, তারাই বলে এই সরকার হচ্ছে একটি ফেল্ড সরকার, হেরে যাওয়া সরকার। কিন্তু শুধু তারা বলছে না, এই যে জ্ঞানটা হয়েছে নিজের সরকারের সম্পর্কে, এই যে জ্ঞান হয়েছে, এই যে বোধ হয়েছে যে তারা কি কাজ করছে, নিজেই নিজের সরকার সম্পর্কে যে ভালো কথা বলছে না, এটা এই সরকারের ভেতর থেকে বলছেন। তারাই বলছেন এই সরকারের যারা ছোটখাটো যারা মন্ত্রী, মন্ত্রী তো নেই, উপদেষ্টা ইত্যাদি, তারাও এদিকে ওদিক জনান্তিকে নিজেদের মধ্যে আলাপ আলোচনায় সরকার সম্পর্কে ভালো কোনো ছবি তারা দিতে পারেন না। এটা ঠিক, কোনো ছবি তারা ভালো রকম ছবি দিতে পারেন না। কিন্তু মুশকিল হয়ে গেল যখন শুনি এই একই কথা যদি বলেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস, তিনি যদি এই কথাটা বলেন, তিনি যদি নিজের সরকার সম্পর্কে এই ধরনের মন্তব্য করেন, তাহলে কি আর বাইরের লোকের কিংবা এই সরকারের শত্রু যারা, তাদের মন্তব্যের কোনো দরকার হয় যে Bangladesh কোন পথে চলেছে, কিভাবে ভেঙে পড়ছে সব কিছু, সেগুলো বোঝাতে তো কোনো বাইরের লোকের অন্য কারোর বক্তব্যের দরকার হয় না। কারণ কারণ মুহাম্মদ ইউনুস নিজেই স্বীকার করেছেন। কি স্বীকার করেছেন বলি সেই প্রসঙ্গটা নিয়ে। দেখুন, গত ক্ষমতা গ্রহণের পর গত বারোই জুন গত বারোই জুন এই চার পাঁচ দিন আগে বারোই জুন ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনুস বলেছেন, নতুন Bangladesh গঠনের প্রথম শর্ত দুর্নীতিমুক্ত প্রশাসন। সরকারের প্রতিটি স্তরে এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত দুর্নীতির শিকড় ছড়িয়ে আছে। সেখানে ইউনুস আরও বলেন ওই গার্ডিয়ান পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে যে পাসপোর্ট বানাতে, ব্যবসার লাইসেন্স নিতে সব জায়গায় ঘুষ দিতে হয়, প্রতিটি স্তরে লুটপাট চলে, সরকারের মানুষ সরকারকে মানুষ শত্রু ভাবে, যাকে প্রতিনিয়ত প্রতিহত করে টিকে থাকতে হয়। কথাগুলো শুনবেন, এই কথাগুলো কিন্তু সাধারণ কোনো কথা নয়, একেবারে মারাত্মক কথা। যদিও এর মধ্যে উনি চেষ্টা করেছেন, স্বীকার করেছেন যে ঘুষের রাজত্ব, দুর্নীতির রাজত্ব সব স্বীকার করেছেন, কিন্তু সেটাকে চেপে ধরার জন্যে উনি আবার সূক্ষ্ম ব্যবস্থাও করেছেন। কীরকম ব্যবস্থা? যেমন ধরুন উনি বলেছেন কি যে নতুন Bangladesh গঠনের প্রথম শর্ত দুর্নীতিমুক্ত প্রশাসন, সরকারের প্রতিটি স্তরে এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত দুর্নীতির শিকড় ছড়িয়ে আছে। উনি, আমরা যারা Bangladesh এর সাধারণ মানুষের কথা যেভাবে শুনতে পাই, তাতে আমরা দেখি Sheikh Hasina র আমলে দুর্নীতির কিন্তু সীমাহীন ছিল না। দুর্নীতি তারও কোনো জায়গায় দমন করার জন্য, দুর্নীতিকে চাপার জন্য, দুর্নীতিকে কি বলবো কন্ট্রোল রাখার জন্য রাষ্ট্রীয় একটা ব্যবস্থা ছিল। আজকে এই সরকারের আমলে সে ব্যবস্থাটা চলে গেছে। ওই যে তিনি তিনি বললেন দুর্নীতির শিকড় ছড়িয়ে আছে, সব দেশেই দুর্নীতি কম বেশি শিকড় ছড়ানো থাকে, কোথাও কম কোথাও বেশি। এই যে চীন, চীনের একজন প্রদেশের সবচেয়ে বড় যে নেত্রী, তাকে ভয়ঙ্কর দুর্নীতি, এবং সে দুর্নীতির মধ্যে আর্থিক দুর্নীতির সাথে সাথে যৌন দুর্নীতিও ছিল, তাকে কমিউনিস্ট পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে, সম্ভবত তাকে জেলে পাঠানো হয়েছে।
অর্থাৎ দুর্নীতি হচ্ছে মানুষের দুর্নীতি করা, অন্যকে ছাড়িয়ে ওপরে ওঠা। পাশাপাশি যেমন দু তিনটে গাছ থাকলে দেখবেন একটা গাছ আর একটা গাছকে ছাড়িয়ে ওপরে ওঠার চেষ্টা করে, এটা হচ্ছে জীবনের স্বাভাবিক ধর্ম। তো এরকম মানুষের ক্ষেত্রেও দুর্নীতি করে অর্থ উপার্জন করে সেই অর্থের বলে আমি ওপরে উঠব অন্যের থেকে, এই ধারণাটা খুব স্বাভাবিক। কিন্তু দেশ, দেশের প্রশাসন, সরকার তারা করে কি, যাতে এই ব্যবস্থাটা, এই মানসিকতা যাতে দেশের ক্ষতি না করতে পারে সেই চেষ্টা করে। তো উনি ওখানে বললেন শিকড় ছড়িয়ে আছে। আর আমরা কি বলি, দেশের সাধারণ মানুষ কি বলে? দেশের সাধারণ মানুষ বলে যে Sheikh Hasina র আমলেও দুর্নীতি ছিল, দুর্নীতির শিকড় তখনও ছড়িয়েছিল বহুদূর পর্যন্ত, গ্রাম গ্রামান্তরেও। কিন্তু আজ যেভাবে ইউনূসের আমলে যেভাবে দুর্নীতি ছড়িয়ে পড়েছে গ্রাম গ্রামান্তরে, দুর্নীতি যেভাবে শক্ত শেকড় হয়েছে, ওনার বলা উচিত ছিল দুর্নীতির ওই গার্ডিয়ান পত্রিকাকে যে দুর্নীতির শিকড় ছড়িয়েছিল আগে থেকেই, কিন্তু আমার কাছে, কিন্তু আমার আমলে এসে এই দুর্নীতির শিকড় আরো গভীরে চলে গেছে। এটা বললে ঠিক বলা হতো, কিন্তু এই সরকারের প্রধান হয়ে সেটা তো বলা যায় না। তাই শিকড় ছড়িয়ে আছে বলে এর দায়টা তিনি একটু ঘুরিয়ে কি বেশ কিছুটা আবার Sheikh Hasina সরকারের উপরেও দিয়ে দিলেন। তারপরে প্রতিটি স্তরে লুটপাট চলে। আর মব জাস্টিসের ব্যাপারটা, মব জাস্টিস, মবরা গিয়ে যে লুটপাট করছে সব ঘর বাড়ি, এগুলো তো Sheikh Hasina র আমলে ছিল না, এগুলো তো তার আমলের অবদান। এগুলো তিনি ব্যবসা লাইসেন্স টাইসেন্স এগুলো নিয়ে কথা বলবো না, কিন্তু সব থেকে ভয়ঙ্কর কথাটা তিনি কি বললেন? তিনি ভাবলেন, তিনি বললেন সরকারকে মানুষ শত্রু ভাবে। এটা হচ্ছে তার নিজের সরকারকে, অর্থাৎ ইউনূসের সরকারকে মানুষ শত্রু ভাবে। আর এই সরকার কোন জায়গা থেকে উঠে এসছে? উঠে এসেছে যে Sheikh Hasina সরকারের বিরোধিতার জায়গা থেকে এই সরকার উঠে এসেছে। আর এই সরকারকে যদি দেশের মানুষ, সাধারণ মানুষ, উনি বলেছেন সাধারণ মানুষ, উনি অল্প সংখ্যক মানুষ দেশের মানুষ সরকারকে শত্রুভাবে বলেননি, উনি বলেছেন দেশের মানুষ সরকারকে শত্রু ভাবে। তার মানে ব্যাপক জনতা যারা, তারা কিন্তু এখন ইউনূস সরকারকে তাদের মুক্তির দূত বলে আর মনে করে না। তারা বলে যে এই সরকার হচ্ছে মানুষের শত্রু। এটা ইউনূস নিজ মুখে স্বীকার করলেন। তাও কোথায়? যে কোনো জায়গাতে নয়, একেবারে যেখানে হাতে পাজি মঙ্গলবার, পুরো সেখানে ভিডিও করে সেখানটায় তারা সব ভিডিও সাক্ষাৎকার নিয়ে নিয়েছেন। তিনি সেখানে বললেন কি, দেশের মানুষ তাকে আপন তো করতেই পারেনি, এমনকি দেশের মানুষ এখন তার ঘোরতর শত্রু। The guardian পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে ইউনূস সাহেব দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন, আরও অনেক কথা বলেছেন। আমরা সেই সাক্ষাৎকারে কিছু কিছু অংশ পড়ব এবং সেই প্রসঙ্গে আলোচনায় যাব। ডক্টর ইউনূস মনে করেন, শিক্ষার্থীদের কোটা আন্দোলনের মধ্যে দিয়ে শুরু হলেও বিদ্রোহের পেছনে জ্বালানি হিসেবে কাজ করেছে জীবনযাত্রার উচ্চ ব্যয়, কর্মসংস্থানের অভাব ও একনায়কতান্ত্রিক শাসনের বিরুদ্ধে ক্ষোভ। এই জায়গাটা নিয়ে একটু কথা বলি। ইনি বলেছেন যে বিদ্রোহ, মানুষ যে বিদ্রোহ করেছিল গত জুলাইতে, তার কারণ ছিল কি? তার সবথেকে বড় কারণ ছিল জীবনযাত্রার উচ্চ ব্যয়, কর্মসংস্থানের অভাব, লোকে কাজ পাচ্ছে না, এবং Sheikh Hasina র একনায়কতান্ত্রিক শাসন। আচ্ছা, এই তিনটেই এই তিনটে জিনিসই এখন কি কমেছে ইউনূসের এক বছরের শাসনে, নাকি বেড়েছে? জীবনযাত্রার উচ্চ ব্যয়, আমরা জানি ওখানকার যে ইনফ্লেশন, মুদ্রা মূল্য হ্রাস, টাকার দাম ভীষণভাবে কমে গেছে। আর ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়ার জন্য, তবুও ভারত এখনো পুরোপুরি সবকিছু যাওয়া নিষিদ্ধ করেনি, মানুষ তাহলে না খেয়ে মরবে, কিন্তু এর জন্য সেখানে জিনিসপত্রের দাম অগ্নিমূল্য কম যাচ্ছে, তার জন্যে একের পর এক শতাধিক কারখানা বন্ধ হয়েছে। যে গাজী টায়ারের বিখ্যাত কারখানা, দেড়শো জন দেড়শো জনের বেশি মানুষকে সেখানে পুড়িয়ে মারা হলো, কারণ সেই কারখানা তৈরি করেছিলেন আওয়ামী লীগের এক নেতা, এমপি, সেই জন্যই তো সেই কারখানাটা শেষ করে দেওয়া হয়েছিল। তো সেইটা যে করা হলো, আপনার ওখানে এটা তো কারখানা তৈরির কারখানা, সে কারখানা বন্ধ, হাজার হাজার শ্রমিক তাদের কাজ নেই আর। এইভাবে শতাধিক তারও বেশি সমস্ত যে পোশাক শিল্পের কারখানা বন্ধ হয়ে গেছে। পোশাক শিল্পের কাঁচামাল যে তুলো ভারত থেকে যেত, সেই তুলো Bangladesh সরকার বন্ধ করে দিয়েছে এই বলে যে এখন থেকে স্থল পথে কোনো তুলো আসবে না, তুলো নিয়ে যেতে গেলে জাহাজে করে নিয়ে যেতে হবে।
এর ফলে কি হয়েছে? এর ফলে তুলোর যোগান ঠিক নেই, তুলোর দাম বেড়ে গেছে, মানুষের হাতে কাজ নেই। তার মানে কর্মসংস্থানের যে কথাটা উনি বললেন Sheikh Hasina র সরকারের বিরুদ্ধে মানুষের জেগে ওঠার কারণ নিয়ে, সেই কারণগুলো আগের থেকে কয়েক গুণ বেড়ে গিয়ে এখন দাঁড়িয়ে আছে এনার সরকারকে হটাবার জন্যে, ইউনূস সরকারকে হটাবার জন্যে। তিনি বলেছেন এখন আয়কতান্ত্রিক শাসন। যাক, এখানে আবার ফ্যাসিস্ট কথাটা বলেননি, ইনি এখানে ডিকটেটারশিপ কথাটা ব্যবহার করেছেন। ডিকটেটারশিপ, ডিকটেটারশিপ দেখুন, গণতন্ত্রে সবসময় সরকারের বিরুদ্ধে যারা থাকে তারা সরকারি দলকে, সরকারকে ডিকটেটারশিপ, স্বৈরতন্ত্রী এসব কথা বলে। তাদের মনোমতো কিছু না হলেই বলে এটা স্বৈরতান্ত্রিক। ভারতে কি হচ্ছে না? Modi তো প্রত্যেক দিন যে সমস্ত অ্যাকশন নেন তার জন্য তাকে ডিকটেটার বলা হয়। এই ডিকটেটার বলে যে দেশের যদি উন্নতি হয়, দেশের অর্থনীতির শ্রীবৃদ্ধি যদি হয়, দেশের যদি কি বলবো সামরিক সামর্থ্য বাড়ে, সারা পৃথিবীতে যদি দেশের নাম রোশনাই হয়, তাহলে সেই ডিকটেটারশিপের শাসন তো সবসময় গ্রহণযোগ্য, গ্রহণীয়, তাই নয়? তো Sheikh Hasina র আমলে Bangladesh এর যা উত্থান, সেটা তো যদি বলেন যে Sheikh Hasina র ডিকটেটারশিপ তার জন্যে, তাহলে কি অন্যায় হবে? হবে না। তিনি ডিকটেটারশিপ আর যাই করুন, দেশকে উপরে নিয়ে গেছেন। আর এই ডিকটেটারশিপের এই তকমা যারা দিচ্ছেন তারা এই তকমা দেওয়ার অধিকার অধিকারী নন। স্বয়ং ইউনূসের শাসন নিয়ে যেভাবে Bangladesh এ সেখানে তার কি বলবো সমালোচনা শুরু হয়েছে সমস্ত পক্ষে, জুলাই দু হাজার চব্বিশে Bangladesh এ আওয়ামী লীগ ছাড়া Sheikh Hasina র পক্ষে কেউ ছিল না। দু হাজার চব্বিশে আওয়ামী লীগের ঘোরতর সমর্থক ছাড়া Sheikh Hasina র পক্ষে কেউ ছিল না। আর দু হাজার পঁচিশের এই জুন জুলাইতে, জুন মাসে এখন যদি খোঁজ নেওয়া হয় তাহলে দেখবেন যে এই সময়ে ওই আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ ছাড়া না, আওয়ামী লীগ মানে ওই আমাদের এই সময়ে যে ইউনূসের সমর্থকের মধ্যে এখানে ওই তার কয়েকজন কোটারি, ওই জামাত ইত্যাদি কয়েকজন ছাড়া বাকি দেশ হচ্ছে এখন আওয়ামী লীগের সমর্থনে। গত বছর দু হাজার চব্বিশের জুলাইতে আওয়ামী লীগ ছাড়া Bangladesh এর কেউ কোনো মানুষ, সাধারণ মানুষ আওয়ামী লীগের Sheikh Hasina র সমর্থক ছিল না। আর এখন এখন এই এই সময়ে Bangladesh এ ওই ইউনূসের কয়েকজন কোটারি ছাড়া ইউনূসের সমর্থনে আর Bangladesh এর কেউ নেই। এটা ছাড়া তিনি আরো বলেছেন কি বিপর্যস্ত অর্থনীতি ভেঙে ও ভেঙে পড়া প্রশাসনের দায়িত্ব নিয়েছি আমরা, সরকার নিজের ব্যয় মেটাতে পারবে কিনা তখন আমরা নিশ্চিত ছিলাম না, ইত্যাদি বলেছেন। তিনি ভেঙে পড়া অর্থনীতি এবং প্রশাসনের দায় নিয়ে সেগুলোকে আরও সর্বনাশের দিকে ঠেলে দিয়েছেন। তিনি ভেঙে পড়া অর্থনীতি এবং প্রশাসন বলে কিছু আছে এখন Bangladesh এ? Bangladesh এর প্রশাসন বলে কি কিছু আছে এখন? কিচ্ছু নেই। যা খুশি চলার দেশের নাম এখন Bangladesh. বিপর্যস্ত অর্থনীতি, Sheikh Hasina র সময় যা জিডিপি ছিল, Sheikh Hasina র সময় যে অর্থনীতি ছিল, আজ তার থেকে কয়েক ধাপ নিচে নেমে গেছে এই সরকারের অর্থনীতি। তাহলে বুঝুন এখানেও এই সরকার ব্যর্থ। এরপরে আরো বলেছেন, জুলাই সনদ নিয়ে তিনি কথা বলেছেন, যে তিনি বলেছেন আগামী জুলাইয়ের মধ্যে সব রাজনৈতিক দলকে একত্র করে জুলাই সনদ নামে ঐতিহাসিক চুক্তি সম্পন্ন করতে চান, যাতে গ্রহণযোগ্য নির্বাচনের পথ সুগম হয়। এই চুক্তি হবে এমন যা Bangladesh আগে কখনো দেখেনি, এটা বলেছেন ইউনুস। অবশ্যই দেখেনি Bangladesh, কারণ এই জুলাই চুক্তিতে তো একাত্তরের মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে তো ভেঙে চুরে দেওয়া হয়েছে, এবার সেগুলোকে কবর দেওয়া হবে। আর জুলাই কি বিপ্লবের মাস? জুলাইতে কি বিপ্লব হয়েছিল? হয়েছিল তো একটা ষড়যন্ত্র। আর এই জুলাই সনদ এটা গ্রহণ হতে, এই যে বলে না চায়ের কাপ আর ঠোঁটের মধ্যে ফারাক, এই ঠোঁটের মধ্যে ফারাকটা তখন দেখা যাবে। আমি নিশ্চিতভাবে বলে দিচ্ছি এই জুলাই সনদ গৃহীত হবে না। এ কোন জায়গা থেকে এর বিরোধিতা আসবে এবং কি তীব্র মারাত্মক বিরোধিতা হবে সেটা সেটা জেনে নেবেন। সুতরাং জুলাই সনদ নিয়ে মুহাম্মদ ইউনুস যে ধান্দা করেছেন ওই ধান্দা টিকবে না। সাক্ষাৎকারে তিনি আরও অনেক বড় বড় কথা বলেছেন। সেই সব বড় বড় কথায় তিনি বলেছেন যে সাধারণ মানুষের কথা, সাধারণ মানুষের কথা বলতে গিয়ে আমার এখন মনে পড়ছে যে এই মিয়া ইউনুস ইনি এনার যে ওই গ্রামীণ ব্যাংক যে মাইক্রো ফাইন্যান্স দিয়েছিল, সেই মাইক্রো ফাইন্যান্সের জোরে কত গরিব মানুষ তারা তাদের ভিটে মাটি, সাধারণ গরু বাছুর এগুলো হারিয়েছে। এটা নিয়ে একটা যদি সমীক্ষা চালানো হয়, Sheikh Hasina যখন ফিরে আসবেন, ফিরে আসবেনই, আবারও বলছি Sheikh Hasina ফিরে আসবেন এবং খুব দেরি না করেই তিনি ফিরে আসবেন। এবার বলবো এই গ্রামীণ ব্যাংকের ইতিহাস নিয়ে কোনো দল, একদল গবেষক লাগিয়ে এর উপরে পুরো সমীক্ষা করতে, আমাদের ভারতেও একটা সময়, তখন আমিও ছিলাম ব্যাংকে, আমাদের ভারতেও স্টেট ব্যাংকের, আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে চাকরি করতাম। সেখানে Bangladesh থেকে বেশ কিছু, তখন আমি ছিলাম হুগলি চুঁচুড়ায়, ওখানে ওখান থেকে Bangladesh থেকে বেশ কিছু, এটা হবে আপনার দু হাজার আট সাল নাগাদ, দু হাজার আট সাল নাগাদ বেশ কিছু ওই মাইক্রো ফাইন্যান্সের পণ্ডিত এসছিলেন, ইউনুস পাঠিয়েছিলেন ভারতে। ভারতেও তখন মাইক্রো ফাইন্যান্সটা খুব জোরদার চলছিল। তারপর অ্যাকচুয়ালি কি দেখা গেল জানেন, ভারতে ইউনুসের পদ্ধতি নিয়ে ওই জোর জবরদস্তি করে টাকা গরু বাছুর আদায় বিক্রি করে নিয়ে ধরে নিয়ে যাওয়া, এমনকি চীনের টিনের যে চাল কেটে নিয়ে চলে যাওয়া, সেখানে পাশে কাউকে আরেকজনকে কম দামে সেই চাল বিক্রি করে দেয়া, অর্থাৎ যিনি মাইক্রো ফাইন্যান্স নিয়ে বাড়িটা তৈরি করেছিলেন তিনি একেবারে রাস্তায় এসে দাঁড়ালেন, মাথার উপর ছাদটুকুও নেই। মাইক্রো ফাইন্যান্স Bangladesh এ চলেছে এইভাবে। আমি একটা মানুষের নামও আমি আজ অব্দি খুঁজে পাইনি যারা মাইক্রো ফাইন্যান্সের গ্রামীণ ব্যাংক থেকে লোন পেয়ে সেই অনুযায়ী যারা বড় হয়েছেন, মানে বড় হয়েছেন মানে ব্যবসায় বড় হয়েছেন। ভারতে আমরা মাইক্রো ফাইন্যান্স দিয়ে লোন এটা আমরা দিয়েছি, ঠিকই দিয়েছি, আমরাও দিয়েছি, প্রচুর দিয়েছি। কারণ তখন একটা এই মাইক্রো ফাইন্যান্স নিয়ে একটা সারা পৃথিবীব্যাপী একটা কি বলবো একটা প্রবল উৎসাহ এসেছিল, ভারতেও গ্রহণ করা হয়েছে। কিন্তু সেখানে দেখা গেছে একশো জনের মধ্যে অন্তত নব্বইটা জায়গা হচ্ছে ফ্রড। যারা এই মাইক্রো ফাইন্যান্সের ব্যবসা খুলেছে তারা ফ্রড, যারা এখান থেকে লোন যাদেরকে নামে দিয়েছে মাইক্রো ফাইন্যান্স করতো কিভাবে, সরকারি ব্যাংক থেকে একটা বড় টাকা তারা তাদের কাছে নিত মাইক্রো ফাইন্যান্সে কাজ করবে বলে, তারা তাদের নিজেদের সুবিধা মতো লোকজনকে সেই সব টাকা দিয়ে যেত। তারপর সে টাকা অনাদায় থাকতো, অনাদায় থাকলে সেগুলো আদায় হতো না, আবার সামান্য কিছু হলেও আদায় হয়েছে। আমাদের ইউনুস সাহেব বলেছেন যে এই গার্ডিয়ানের সঙ্গে সাক্ষাৎ করে সাক্ষাৎ করে করে তিনি বলেছেন যে যারা টাকা নিয়ে এইভাবে লোন নিয়েছে ব্যবসা করতে করতে ইত্যাদি কাজে, তারা তো সে লোন আর শোধ করেনি। আমার প্রশ্ন হচ্ছে ইউনুস সাহেব, আপনার আমলেও তো কিছু লোক অন্তত ব্যাংকে থেকে লোন নিয়েছে। আমি জানি যে আগের মতো এত নিতে পারেনি, কারণ লোনটা নিয়ে দেবেটা কোথায়? আর আপনি তো বহুকাল ধরে ব্যাংকের মধ্যে আছেন, আপনি কি জানেন তো, খুব ভালোভাবেই জানেন যে লোন দিয়ে আদায় করাটা কত কঠিন। সুতরাং লোন এই জন্যই অনেক রকম কারণ আছে, এবং আপনি আদায় করতে গিয়ে যেসব পদ্ধতি গ্রহণ করেছিলেন ওই আপনাকে যারা নোবেল দিয়েছিলেন সেই নোবেল কমিটির কাছেও কিন্তু আপনার বিরুদ্ধে দস্তা মানে দস্তা দস্তা কাগজ কিন্তু সেখানে গেছে, একবারে প্রমাণ সমেত, কোন জায়গায় কার বাড়ি, কি করেছেন আপনারা লোন আমদানি করতে গেলে। সুতরাং ইউনূস সাহেব, আপনি এই এক বছর ধরে ভারত Bangladesh কে যেভাবে শাসন করছেন, এই শাসনে আপনি মানুষের কাছেও যেতে পারেননি, মানুষকে বোঝাতেও পারেননি, এমনকি কাছে যাওয়া এবং বোঝানোর মধ্যে আরেকটা ফারাক থাকে, কিন্তু মানুষ যখন ভাবে আপনাকে শত্রু ভেবে নেয়, তখন বুঝতে হবে আপনি একটি পুরোপুরি ব্যর্থ। আর এই পুরোপুরি ব্যর্থতাটা কিন্তু আপনি আপনি নিজে সকণ্ঠে আপনি এটা স্বীকার করেছেন কোথায়? The guardian পত্রিকায়। সুতরাং আপনার চলে যাওয়ার সময় হয়েছে, আপনার থাকার কোনো অধিকার নেই। আপনি যতই পাঁচ বছর ছ বছরের জন্যে ওই আইটেম ঠিক করে আপনি থাকুন, ওই তারেক রহমানের সঙ্গে লন্ডনে গিয়ে দেখা করে মানে অনির্বাচিত সরকারের প্রধান হয়ে আপনি আরও কয়েক বছর কাটাতে চান বলে যা সব করছেন, এটা চলবে না। আপনার পতন অনিবার্য, খুব শীঘ্রই। কত শীঘ্রই আমরা তার সেই পতনের প্রক্রিয়ার সঙ্গে আমি যুক্ত নই, তবে আমি এটা একটা আন্দাজ করতে পারি। আমি এই আন্দাজ করতে পারি আপনার পতন আসবে আগামী এক দু মাসের মধ্যে। আপনি ওই যে জুলাই সনদ বলছেন না, জুলাই সনদ, ওটাই হবে আপনার মৃত্যুবাণ, ওটাই মৃত্যুবাণ হবে। আপনি জুলাই মাসে যখনই সনদকে গ্রহণ করবেন, তার আগেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। কারণ এই সুযোগ আপনাকে দেয়া হবে না যে আপনি রাষ্ট্রপতিকে হটাবেন, সেনা প্রধানকে হটাবেন, নিজে রাষ্ট্রপতি হয়ে বসবেন, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবেন। পারবেন না, এগুলো করতে পারবেন না। আরও শুনুন, ভারত তৈরি হয়ে রয়েছে, শুধু আগুনের স্তূপে একটা বারুদ, বারুদের স্তূপে একটু আগুন কেবল দিয়ে দেওয়ার অপেক্ষা। এই আগুনটা দিয়ে দিলেই যে অগ্নুৎপাত হবে, তাতে আপনার জায়গা ওই যমুনা থেকে চলে গিয়ে হবে ওখানকার গারদে, জেলখানায়। এ নিশ্চিত, এর থেকে কোনো নিস্তার নেই। Sheikh Hasina র সাথে ভারতের ভালো সম্পর্ক ছিল, তাই Sheikh Hasina আশ্রয় পেয়েছেন ভারতে। আপনি যাতে পৃথিবীর কোথাও গিয়ে, এমনকি চীনে যেতে গিয়ে আশ্রয় নেবেন কিংবা টার্কিতে যাবেন, যেতে পারবেন না। সব পথ বন্ধ করে দেওয়া হবে এবং আপনার শেষের দিন ঘনিয়ে আসছে খুব শীঘ্র।
আপাতত এখানেই থামছি, ভালো থাকবেন, ধন্যবাদ।